আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা passport size photo কিভাবে তৈরি করতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখাবো, আপনাকেও দেখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি passport size photo ঝড়ের মতো বানাতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কি করবেন, আপনি আপনার ফটোশপ সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনি যে ফটোটা পাসপোর্ট সাইজ করতে চাইছেন সেই ফটোটা আপনি আপনার ফটোশপ সফটওয়্যারে ওপেন করবেন। এবার ওপেন কিভাবে করতে হয়, এই ফাঁকা জায়গার উপরে ডবল ক্লিক করে ওপেন করতে পারেন, অথবা উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশান আছে, ফাইল অপশানে ক্লিক করলেই দেখুন দুই নম্বর অপশান ওপেন বলে লেখা আছে। ওপেন লেখাটাই একবার ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে আপনার ফোল্ডার বা ফাইলগুলো ওপেন হয়ে যাবে। এবার যেখানে আপনি ওই ফটোটা রেখেছেন বা যে ফটোটা আপনি পাসপোর্ট সাইজ করতে চাইছেন সেই ফটোকের উপর একবার ক্লিক করবেন, দিয়ে ডান দিকে দেখুন ওপেন বলে লেখা আছে, ওপেন লেখাটাই একবার ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে আপনার ফটোশপ সফটওয়্যারে আপনার ফটোটা ওপেন হয়ে যাবে। এবার প্রথমত আপনার কাজ হবে ফটোটাকে ক্রপিং করে নেওয়া, মানে পাসপোর্ট সাইজ করে কেটে নেওয়া। আমরা তো নর্মালি ফটো এদিক ওদিক সাইজ হয়ে থাকে, তো সেটাকে আপনি পাসপোর্ট সাইজ করে প্রথমত কেটে নেবেন। তো কিভাবে কাটবেন, আপনি বাঁদিকে দেখুন টুলবার আছে, টুলবারে আসবেন, টুলবারে এসে ক্রপ টুলে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে উপরের দিকে লক্ষ্য রাখুন উইথ এবং হাইটের দুটো ঘর চলে এসেছে, মানে প্রপার্টি বারে উইথের একটা বক্স থাকবে, হাইটের একটা বক্স থাকবে। তো আপনি কি করবেন, পাসপোর্ট সাইজ দেওয়ার জন্য উইথে লিখবেন ওয়ান পয়েন্ট টু ইঞ্চ এবং হাইটে দেবেন ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ। এটা দেওয়ার পরে আপনি রেজুলেশনটা থ্রি হান্ড্রেড অর্থাৎ তিনশো রাখবেন। তিনশো রাখার পরে এবার আপনি মাউস পয়েন্টারটা ফটোকের উপরে ড্রাগ করে ক্রপিং করবেন। ক্রপিং করে উপরের দিকে লক্ষ্য রাখুন টিক চিহ্নটা আইকন আছে, ওইখানে ক্লিক করে দেবেন, তাহলে সেভ হয়ে যাবে। এবার যখনই সেভ হয়ে যাবে আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন ফটোকের কোথায় কমতে মনে হচ্ছে। যদি ফটোকের লাইটনেসটা কম থাকে তাহলে আপনি লাইটনেসটা বাড়িয়ে নেবেন, যদি ব্রাইটনেসটা কম থাকে ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন। এগুলো কিভাবে করতে হবে, আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করবেন একবার। কন্ট্রোল এম প্রেস করার পরে দেখুন একটা ঘর চলে এসেছে। এবারে আপনি এই ঘরের উপরে মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন, এই মিডিল পয়েন্টারে দেখুন একটা দাগ আছে, এই দাগটা হালকা উপরের দিকে ঠেলে দেবেন। উপর দিকে ঠেললে কী হবে, আপনার দেখুন ব্রাইটনেসটা অটোমেটিকভাবে বেড়ে যাবে। দিয়ে আপনি এখান থেকে ওকে করে দেবেন। তারপরে আপনি কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করবেন। কন্ট্রোল এল প্রেস করার পরে কী হবে, এরকমভাবে আর একটা আপনাকে বক্স দিতে হবে। এবার আপনি এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা একটু হালকা বাঁ দিকে করে দিয়ে ওকে করে দেবেন, ঠিক আছে। এবার দেখুন আপনি ফটোটা মোটামুটি লাইন এসে। এবার আপনি যে কাজটা করবেন বন্ধু, দেখুন যদি আপনার ফটোকের পিছনের কালারটা এক কালার থাকে তাহলে আপনি ম্যাজিক টুল দিয়ে ফটোকের ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করবেন, ঠিক আছে। আপনি নর্মালি অবস্থায় যেভাবে ফটো তুলেছেন যদি আপনার পিছনের কালারটা এক কালার থাকে তাহলে আপনি ম্যাজিক টুলের মাধ্যমে খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনার এক কালার না থাকে, এখানে ওখানে তোলা থাকে বা যদি কোনো জায়গায় ফটোটা তোলা থাকে তাহলে আপনি পেন টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। তো আমি যে ফটোটা নিয়ে কাজ করছি দেখুন এটা এক কালারের ব্যাকগ্রাউন্ড, যার কারণে আমি ম্যাজিক টুলে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন ব্যাকগ্রাউন্ডের উপরে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কি হচ্ছে, কিছু অংশ সিলেক্ট হয়েছে, কিছু অংশ সিলেক্ট হয়নি। তো যে অংশগুলো সিলেক্ট হয়নি কিবোর্ড থেকে শিফট প্রেস করে যদি সেই অংশগুলো ক্লিক করি দেখুন অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে।
এবার কি করবেন, কালার দেওয়ার জন্য আপনি আবারও চলে আসবেন টুলবারে। টুলবারে এসে দেখুন উপরে একটা ফরগ্রাউন্ড কালারের বক্স আছে আর নিচে আছে একটা ব্যাকগ্রাউন্ড কালার। তো আপনি যেহেতু ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করবেন, যার কারণে ব্যাকগ্রাউন্ড কালারের উপরে ডবল ক্লিক করবেন অথবা একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন কালারের একটা বক্স খুলে যাবে। এবার আপনি যে কালারটা দিতে চাইছেন আপনার ব্যাকগ্রাউন্ডে, সেই কালারের উপর একবার ক্লিক করে এখান থেকে ওকে করে দেবেন, ঠিক আছে। এবার কালার তো সিলেক্ট হলো, কিন্তু লাগলো কই? এবার আমি আপনাকে বলি, কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন কালারটা সেট হয়ে যাবে। এবার যে সিলেকশানটা হয়ে আছে, এই সিলেকশানটাকে হটানোর জন্য কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল ডি প্রেস করবেন, তাহলে সিলেকশানটাও চলে যাবে। এবার দেখুন বন্ধুরা, ফটোকের ব্যাকগ্রাউন্ডটা কতই না সুন্দরভাবে লেগে গেছে। এবার আপনি কি করবেন বন্ধু, আমি আপনাকে দেখাই। দেখুন ফটোটা মোটামুটি লাইনে এসেছে। যদি এবার ভাবেন ফটোটা প্রিন্ট করবেন, তাহলে প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। এবার কিভাবে প্রিন্ট করতে হবে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। তো প্রিন্ট করার জন্য প্রথমত আপনাকে একটা পেজ নিতে হবে, নতুন একটা পেজ নিতে হবে, যে পেজে আপনি প্রিন্ট করবেন। তো কিভাবে পেজ নেবেন, দেখুন উপরের দিকে লক্ষ্য রাখুন, ফাইল বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখুন নিউ বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা ঘর চলে আসবে বা একটা বক্স দিয়ে দেবে। এবার দেখুন প্রিসেট সাইজ বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। দিয়ে যে পেপারে আপনি পাসপোর্ট সাইজ ফটোটা প্রিন্ট করবেন সেই পেপারটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে চার ছয় পেপার সিলেক্ট করলাম। চার ছয় পেপার সিলেক্ট করার পরে এখান থেকে আমি ওকে করে দিলাম। দেখুন আমার পেপারটা চলে আসলো বা পেজটা চলে আসলো। এবার ফটোটা একদিকে নিয়ে আসবেন, পেজটা একদিকে নিয়ে আসবেন। দিয়ে এই ফটোটাকে আপনি পেজের উপরে নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন, আপনি দেখুন টুলবারে এসে মুভ টুলে সিলেক্ট করবেন, দিয়ে ফটোকের উপরে একবার ক্লিক করবেন, দিয়ে ফটোটাকে ড্রাগ করে নিয়ে গিয়ে পেজের উপরে ছেড়ে দেবেন। অটোমেটিকভাবে এই ফটোটা এখানে চলে আসবে। এবার আপনি যে কাজটা করবেন বন্ধু, এই ফটোটাকে কত কপি বার করবেন সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যদি এটা দু কপি বা তিন কপি করতে চান তাহলে ফটোকের উপরে মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করবেন, দিয়ে মাউসের বাঁ দিকের সুইচ প্রেস করে ধরে যদি আপনি ডান দিকে সুইপ করেন, দেখেন অটোমেটিকভাবে একটা থেকে দুটো হয়ে যাচ্ছে। আবার এটা থেকে আরেকটা যদি করতে চান, আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে মাউসের বাঁ দিকের সুইচ প্রেস করে যদি আপনি ডান দিকে সুইপ করেন, দেখুন কতই না সুন্দরভাবে এটা তিনটে হয়ে গেল। এইভাবে এবার যদি আপনি এই তিনটেকে তিন কপি করতে চান, এই যে তিনটে হয়ে আছে, এটাকে যদি আরও তিন কপি করতে চান তাহলে কিভাবে করবেন, আপনি প্রথমত কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করবেন দুবার। কন্ট্রোল ই প্রেস করার পরে আপনি যে কাজটা করবেন, এর উপরে মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ড্রাগ করে যদি নিচের দিকে যদি টানেন, দেখুন এটা কতই না সুন্দরভাবে তিন কপি থেকে ছ কপি হয়ে যাচ্ছে। তো যত কপি করবেন আপনি আপনার মতো করে এখানে করে নেবেন, ঠিক আছে। এবার ফটকের চার সাইডে যেটা বর্ডার থাকে না, দেখতে ভালো লাগে, দেখবেন অনেক সময় ফটকের চার সাইডে খুবই সুন্দরভাবে কালো কালারের বা যে কোনো কালারের বর্ডার থাকে, দেখতে ফটোটা ভালো লাগে। তো সেটা কিভাবে করতে হবে, দেখুন আপনি কি করবেন, এই অবস্থায় কিবোর্ড থেকে দুবার কন্ট্রোল ই প্রেস করবেন। কন্ট্রোল ই প্রেস করার পরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এডিট বলে একটা অপশান আছে, এডিট অপশানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একবারে শেষের দিকে আপনি লক্ষ্য রাখুন, দেখুন স্ট্রোক বলে একটা অপশান আছে, স্ট্রোক অপশানটায় একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন একটা কালারের বক্স চলে আসবে, যে কালারের স্ট্রোক দেবেন সেই কালারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, দিয়ে এখান থেকে ওকে করে দেবেন।
এবার উপরের দিকে লক্ষ্য রাখুন, উইথ বলে লেখা আছে, এটা কালারটা কতটা মোটা হবে বা স্ট্রোকটা কতটা মোটা হবে সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে নর্মালি দুই অথবা তিন রাখি, আপনি আপনার মতো করে রাখবেন, যত পয়েন্ট বাড়াবেন তত মোটা হবে বর্ডারটা, ঠিক আছে। তো এখানে আমি আপনাকে দেখানোর জন্য এটা দিলাম, এখান থেকে ওকে করলাম। ওকে, এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন ফটোটা কতই না সুন্দরভাবে মানাচ্ছে। এবার এই ফটোটাকে প্রিন্ট করবেন। তো প্রিন্ট কীভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। প্রিন্ট করার জন্য আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করবেন। কন্ট্রোল পি প্রেস করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন ডান দিকে প্রিন্ট বলে লেখা আছে, প্রিন্ট লেখাটায় একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন প্রপার্টিস বলে লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এবার আপনি যে কাজটা করবেন, এখানে ক্লিক করার পরে দেখুন এই যে ডকুমেন্ট সাইজ লেখা আছে, ডকুমেন্ট সাইজে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে পেপারে প্রিন্ট করবেন বা যে পেপারটা আপনি প্রথমত আগে সিলেক্ট করলেন সেই পেপারটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু প্রথমত চার ছয় সিলেক্ট করেছিলাম, তো এখানেও আমি চার ছয় সিলেক্ট করছি। চার ছয় সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এটা কি আছে, পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। তো আপনি এটা সবসময় পোর্ট্রেট রাখবেন। তারপরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন,
তারপরে দেখুন প্লেন পেপার আছে, প্লেন পেপারে ক্লিক করে এটা ফটো পেপার গ্লোসি করবেন, ঠিক আছে।
দেখুন লেখা আছে কোয়ালিটি, আপনি এই কোয়ালিটিটা সবসময় হাই রাখবেন। passport size photo আপনি সবসময় এই কোয়ালিটির জায়গায় হাই রাখবেন যাতে ফটোটা সুন্দর লাগে। ওকে, তো এখানে আমি আপনাকে দেখানোর জন্য হাই করে রাখলাম। তারপর আপনি নিচে কালারে কালার সিলেক্ট করবেন। কালার সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটায় একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি যে কাজটা করবেন, আপনি আপনার প্রিন্টার মেশিনে যে প্রিন্টারে ইউজ করেন না কেন সেই প্রিন্টার মেশিনে আপনি ওই পেজটা প্রবেশ করাবেন, যে পেজে আপনি প্রিন্ট করবেন। মানে চার ছয় আপনি সিলেক্ট করলেন, আমি আপনাকে দেখানোর জন্য চার ছয় সিলেক্ট করলাম। তো আপনি যে পেপারটা সিলেক্ট করবেন সেই পেপারটা আপনার প্রিন্টার মেশিনে প্রবেশ করাবেন। তারপরে এসে যখন আপনি ওকে করে দেবেন, দেখবেন খুবই সুন্দরভাবে ফটোটা প্রিন্ট হয়ে চলে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটাই ছিল যে একটা passport size photo কীভাবে বানাতে হয়। ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন, একটুও যদি আপনি হেল্প হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে জানাবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এরকম ধরনের নতুন নতুন হেল্পফুল হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো যেন কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। ওকে, তাহলে পরবর্তীতে আবারও এরকম ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো এখান থেকেই সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।